আচ্ছা, প্রথম হয়েছে আমরা এই যে আপনাদের এখানে প্রায় দশ হাজার লোক আনুমানিক, তো এই দশ হাজার লোক এখানে যে আপনারা জমা হয়েছেন, সমবেত হয়েছেন, এই যে একটা আপনারা এই ফায়ার ড্রিলে যে আয়োজনটা করছে, কে করছে? কমপ্লিট কম্পোজিট নিট ফ্যাক্টরি না? এটা কাদের জন্য করছে? এটা আমাদের জন্য করছে না? আমাদের বেতন থেকে টাকা কাটছে? ওনারা কিন্তু বিশাল অঙ্কের একটা টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়া এই আয়োজনটা করছে আমাদের সেফটির জন্য। আমরা যারা কাজ করি, আমরা যারা রাত দিন পরিশ্রম করি, আগুন লাগলে পরে, ভূমিকম্প হলে পরে আমরা কিভাবে বাঁচবো, আমাদের জীবনের সেফটি নিশ্চিত করার জন্য আমরা এইগুলা কনসার্নের জন্য এই আয়োজনটা করছে। যেহেতু এই ফ্যাক্টরি এত টাকা ইনভেস্ট করে এই আয়োজনটা করছে, তা আমরা একটা জোরে একটা করতালি হাত হাতে দিতে পারি না? আচ্ছা, তারপরে ফায়ার সার্ভিস থেকে মির্জাপুর ফায়ার সার্ভিস পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমাদের কমপ্লিট ফ্যাক্টরি অ্যাডমিন প্যানেলকে, আমাদের যারা টপ টু বটম পর্যন্ত যারা আছে, যে এই এত সুন্দর আয়োজন করার জন্য। এখন মূল কথা চলে আসি, এই যে ফায়ার ড্রিল রে, এটা একটা নাম আছে কিন্তু ইভাকুয়েশন ড্রিল। আপনাদেরকে অনেক সময় অডিটরে অনেক প্রশ্ন করে যে ফায়ার ড্রিলটা জিনিসটা কি, অনেকে বুঝাইতে পারেন না। ফায়ার ড্রিলটা কেন হয়? মনে করেন আমার ম্যাপেল বিল্ডিংয়ে কোনো একটা কারণে আগুন লাগছে, আগুন লাগতে পারে না? ম্যাপেল বিল্ডিংয়ে ধরেন আমার ছয়তলাতে আগুন লাগছে অথবা পাঁচতলাতে আগুন লাগছে। এখন ওই মুহূর্তে যদি আগুনটা লাগে, তাহলে আমরা কোন তলার লোক সবার আগে বের হবে, কিভাবে বের হবে, কোথায় এসে দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে, পরবর্তী কাজ কি, এই টোটাল বিষয়ে প্র্যাকটিসে আপনাকে অভ্যস্ত করার জন্য এটাকে বলা হয় this is the fire drill. কথা কি বুঝাইতে পারছি? হাদিস কেন না বুঝতে বলবেন, বুঝাই দিব। তাহলে আপনারা যে আসলেন, বিভিন্ন বিল্ডিং থেকে যে আসলেন, হ্যাঁ, আশা করলেন কি আপনারা কি সবাই কি এক সেকশনে কাজ করেন? সবাই এক সেকশনে কাজ করেন? Dyeing, printing, knitting, sewing, quality, বিভিন্ন সেকশন আছে না? তো আপনারা যে দাঁড়াবেন, প্রত্যেকটা প্রত্যেকটা সেকশনে দাঁড়াইতে হবে। প্রিন্টিং এর লোক আলাদা, ডাইং এর লোক আলাদা, নিটিং এর লোক আলাদা, কোয়ালিটির লোক আলাদা। কেন আলাদা? কারণ যখন আমার ছয়তলাতে আগুন লাগছে, তখন আমরা যদি ওই তলার লোকগুলো অথবা ওই ভবনের প্রত্যেকটা ফ্লোরের লোকগুলো যদি আলাদা আলাদা করে দাঁড়ায়, তাহলে আমরা যখন আসবো, ফায়ার সার্ভিস যখন আসবে, তখন আমরা কিন্তু বলবো যে ছয়তলা যে আগুন লাগছে ওখানে কেউ আটকা আছে কিনা। তো যে ফ্লোর ইনচার্জ ওই ছয়তলাতে যে দায়িত্বে আছে, সে তখন কেউ করবে কি, কাউন্টিং দিবে না? এখন সবাই যদি এক সব সেকশন যদি এক লাইনে দাঁড়ান, তাহলে উনি কাউন্টিং করে বাইর করতে পারবে? মনে করছে সকালবেলায় লোক আসছে পাঁচশো, কারণ আপনারা এলোমেলো করে দাঁড়ালেন, তো উনি কি পাঁচশো লোক বেরোচ্ছে কিনা খুঁজে বের করতে পারবে?
এই কারণে আমরা আলাদা আলাদাভাবে দাঁড়াবো, যাতে প্রত্যেকটা ফ্লোর ইনচার্জ আমাদেরকে এই তথ্যটা দিতে পারে যে আমার সব লোক বের হয়েছে অথবা আমার দশ বারোটা লোক আটকা আছে। যদি কোনো কারণে লোক আটকা আছে, এই ধরনের মেসেজ আমরা পাই, আমরা সাথে সাথে আমাদের একটা টিম আছে, রেস্কিউ টিম, ওরা দ্রুত ওই লোকগুলোকে বের করে নিয়ে আসে। এখন যদি তথ্যটা আমাদেরকে না দেয়, আপনাদের এলোমেলো দাঁড়ানোর কারণে যদি উনি তথ্যটা সঠিক সময় না দিতে পারেন, ভিতরে যে লোকগুলো আটকা আছে এরা কিন্তু মারা যাবে। কারণ আমরা তো জানি না, জানি আমরা তখন আগুন নিভাতে ব্যস্ত হয়ে যাবো। তাহলে তথ্য দেওয়াটা ইমানি দায়িত্ব আমাদের না? কারণ আমরা যদি আমার ভাই আটকা আছে, আমার বোন আটকা আছে, এটা তো আমি দেখছি যারা ফ্লোরে কাজ করে নাকি, তা আমরা যদি সঠিক তথ্যটা না দেই তো ওই লোকগুলো বেরোতে পারবে? এইভাবে আমরা বের হবো। কিন্তু তারপরে যখন ফ্লোর থেকে আমরা বের হবো, স্বাভাবিকভাবে হাতের কাছে যে সিঁড়িটা আছে ওই সিঁড়ি আমরা ব্যবহার করব। হাতের কাছে আপনি যেখানেই কাজ করেন, যে দিকটা বের হবে, তখন হাতের কাছে যে সিঁড়িটা পাবেন এটা দ্রুত নামবেন, কিন্তু লিফট ব্যবহার করা যাবে না। লিফট ব্যবহার করতে পারবো? ভূমিকম্প এবং আগুন যখনই লাগুক আমরা লিফট ব্যবহার করব না, আমরা সিঁড়ি দিয়ে নামবো, খালি পায়ে নামবো। অনেক ম্যাডামরা দেখছি খালি পায়ে নামছে, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। তাদের যারা খালি পায়ে নামছে তাদের জন্য জোরে একটা হাততালি দেন। আর যারা জুতা পায়ে নামছে এদের খবর আছে। এখন জুতা পায়ে নামছে এরা অনেক অপরাধ করছেন। কি অপরাধ? আপনি যখন জুতা পায়ে নামবেন, সিঁড়ি দিয়ে তো তাড়াহুড়ো করে নামবেন। যদিও এখন আপনারা নতুন জামাই নতুন বউয়ের মতো আপনারা আইছেন, কিন্তু আগুন লাগলে তো মনে করেন যে কি এর বউ শালি দৌড়ে আগে ধরবেন, ঠিক আছে, নিজে বাঁচলে বাপের নাম। তো এখন এ যখন জুতা পা দিয়ে আপনি সিঁড়িটা নামবেন, তখন কিন্তু পেছনে যারা আছে এরা কিন্তু আপনার জুতার মধ্যে কি পাড়া দিব না, তখন আপনি কিন্তু হুমড়ি খেয়ে পড়বেন। আপনি যখন হুমড়ি খেয়ে পড়বেন, আপনার সামনে যারা আছে এবং পিছনে যারা আছে মোটামুটি বিশ পঞ্চাশ জন লোক পদদলিত হয়ে মারা যাবে আপনার এক জুতার কারণে, আপনার এই পঞ্চাশ টাকা স্যান্ডেলের কারণে মনে করেন বিশ পঞ্চাশ মানুষ মেরে নেবেন। তাহলে আমরা যখনই আগুন লাগে বা যখনই ভূমিকম্প হয় তখন আমরা কিভাবে নামবো? এই স্যারেরা কিভাবে নামবো? আর গার্লফ্রেন্ডে টেনশন করে, ওই যে কিছু গেছে গার্লফ্রেন্ড কয় আমি যাইতেছি ভিডিও কইরো, ভবনে আছে, হ্যাঁ কি পায়ে নামবো? খালি পায়ে নামবো। তাহলে আমরা কি লিফট ব্যবহার করবো? এই ব্যবহার করবো না। আচ্ছা, এখানে যখন আমরা এসে দাঁড়াবো, আমরা যখন দাঁড়াবো তখন আমাদের কাজ আছে না? কি কাজ আছে? সেকশনে দাঁড়াবো, যে ফ্লোর ইনচার্জ তাকে আমরা বলবো যে আমরা এতজন লোক ছিলাম উপস্থিত, না হলে আমরা তো এতজন লোক বের হয় নাই, ঠিক কি না? তারপরে আমরা মনে করেন যে এখন হলো অনেকে আমাদের এই দশ হাজার লোকের ভিতরে নিজস্ব কিছু ফায়ারের কিছু টিম আছে, আছে কি না? ফায়ার ফার্স্ট এড আছে, ফায়ার ফাইটার আছে, রেস্কিউ টিম আছে না? আচ্ছা, এদের বাহিরেও মোটামুটি কিন্তু আমাদের সবার জানা দরকার যখন আগুনটা লাগে ফায়ার অ্যালার্মটা কিভাবে বাজাতে হবে, এটা আমার কম্পালসারি।
দিন যখন শুরু হয় ফজর নামাজ দিয়া আপনি কম্পিউটার যখন ঢুকবেন, ফায়ার অ্যালার্মটা কিভাবে বাজাই দিব এটা মাথায় রাখতে হবে কিন্তু। কথা কি বোঝা গেল? যখনই আগুন লাগুক এটা আপনি কিভাবে বাজাতে হবে, এটা তো যার তার কাছে আগুন লাগতে পারে, এটা দ্রুত এটা বাজাইতে হবে আপনার। এটা যখনই দৌড় দিবেন এটা বাজায় তারপর দৌড় দিবেন। তো এই সিস্টেম আপনারা জানেন তো? ফায়ার অ্যালার্ম কিভাবে বাজাতে হয় এটা জানেন তো? কে কে জানেন না হাত তোলেন। সবাই জানি? ম্যাডাম জানি আমরা? আচ্ছা, ফায়ার অ্যালার্ম বাজানোর পরে ট্রেনিং সার্থক বোঝা গেছে। এমনিতেই এই মির্জাপুরে যতগুলো ফ্যাক্টরি আছে, আমরা যারা আছি, আমরা যারা ওয়ার্কার লেভেলে চাকরি করি, আমিও কিন্তু শ্রমিক, আমি কিন্তু আপনাদের মধ্যে কামলা দিই, সারাদিন মাঠে মাঠে দৌড়ে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হয়। তো এই এইগুলো যখন আমরা বলি, আপনারা যখন মনোযোগটা শুনেন, আমি দেখছি এই মির্জাপুর অত্র ফ্যাক্টরির মধ্যে কম্পিউটার প্রত্যেকটা ওয়ার্কার একদিন থেকে শুরু করে সবাই এক্সপার্ট। তো এটা তো আমরা জোরে হাত দিতে পারি না। আচ্ছা, তো এখন হলো আপনি যখন আসবেন অবশ্যই আপনারা ফায়ার সার্ভিস একটা কল দিবেন, নাকি নাকি গার্লফ্রেন্ডে কল দিবেন না বউরে করবেন? সবার আগে কারে ফোন দিবেন? ফায়ার সার্ভিসে ফোন দিবেন। ফায়ার সার্ভিসের নাম্বার আছে? নাম্বার আছে? কার কার কাছে আছে? আচ্ছা, ফায়ার সার্ভিসের একটা হটলাইন নাম্বার আছে, এটা আপনারা জানেন? ফায়ার সার্ভিসের হটলাইন নাম্বার হলো one zero two, one zero two মানে একশো দুই। আরেকটা নাম্বার আছে ট্রিপল নাইন। আরেকটা নাম্বার কি? ট্রিপল নাইন হলো জরুরি নাম্বার। ট্রিপল নাইন তিনটা সেবা দেয়। আপনার মনে করেন যে রাত্রে দুইটা বাজে, আড়াইটা বাজে, আপনার ওয়াইফের ডেলিভারি পেশেন্ট অথবা আপনার মা অসুস্থ, কোনো অ্যাম্বুলেন্স পাচ্ছে না, কোনো গাড়ি পাচ্ছে না, ট্রিপল নাইনে ফোন দিবেন। ট্রিপল নাইনে ফোন দিলে অ্যাম্বুলেন্স সেবাটা দিবে। আবার মনে করেন আপনি রাস্তাতে হাঁটতেছেন, আপনার ডাকাতের কবলে পড়ছেন, ছিনতাইকারী কবলে পড়ছেন, ট্রিপল নাইনে ফোন দিবেন, পুলিশ সেবা দিবে। আবার মনে করেন রাস্তাতে যেতেছেন, মনে করেন কম্পিউটার ফ্যাক্টরির পাশে বিল্ডিং আগুন লাগছে, ট্রিপল নাইনে ফোন দিবেন, ফায়ার সার্ভিস সেবা দিবে। কয়টা সেবা দিছে? ট্রিপল নাইন কয়টা সেবা দেয়? Ambulance, police, fire service. আর একশো দুই নাম্বারে ফোন দিবেন শুধুমাত্র আগুনের জন্য। শুধুমাত্র কি? শুধুমাত্র আগুনের জন্য। তাহলে আপনি যখন আগুন লাগে ট্রিপল নাইনে ফোন না দিয়ে দিবেন একশো দুই নাম্বারে। এটা সবচেয়ে সহজ, কারণ একশো দুইটা শুধুমাত্র আমাদের যে ঢাকা হেডকোয়ার্টার কন্ট্রোল আছে, ওরা চব্বিশ ঘন্টা লোক থাকে। ওরা আপনারা যখন বলবেন যে আমার কম্পিউটার পাশে ও বাবুল মেম্বারের বাড়িতে আগুন লাগছে, তখন কিন্তু সাথে সাথে মির্জাপুর ফায়ার সার্ভিসকে পাঠাই দিবে। আর ট্রিপল নাইনকে ফোন দিলে পরে এটা যদু মধু কদু ঘুরে গাড়ি, তো সময় নিব না। আগুন লাগলে কি সময় নেওয়ার দরকার আছে? আচ্ছা, দ্বিতীয় কথা হয়েছে, আমরা যখন মেসেজ দিবেন, মনে করেন আপনার ম্যাপল বিল্ডিং এ আগুন লাগছে, তাহলে সাততলা ভবনের ছয়তলাতে আগুন লাগলে পরে আমরা সবাই জানি ছয়তলা সবার আগে নামবে, নাকি নাকি একতলা সবার আগে নামবে? একতলা লোক সবার আগে নামবে, হাত তোলেন। ছয়তলা লোক সবার আগে নামবে, হাত তোলেন। আচ্ছা, তাহলে নামার সাথে সাথে আমরা যদি ফায়ার যে এক্সটিংগুইশার গুলো আছে, এই এই যে একটা লাল বোতল আছে, দেখছেন এটা? এটাকে বলা হয় কি? Fire extinguisher. নাম কি? Fire extinguisher. আচ্ছা, এই ফায়ার এক্সটিংগুইশার ব্যবহারের নিয়ম জানতে হবে। প্রথমে আমরা কি করব? এই যে সেফটি পিনটা খুলবো, এই যে সেফটি পিন, এই যে ম্যাডামরা, এই যে সেফটি পিন, যেরকম যেরকম নাক খোলা তো নাকে থাকে, এটারও নাক আছে। এই যে এটা, ওইটা টানটা খুলবেন, তো খোলার মধ্যে ব্যবধান আছে। মেয়েরা নাক খোলা আস্তে করে খুলে, আর এটা জুড়ে খুলবেন, এটাই ব্যবধান, আর কোনো ব্যবধান না। এই সেফটি পিনটাকে জুড়ে টান দিবেন, টান টান দিলেই খুলে যাবে। যদি সেফটি পিন